গতকালকে তো আমি আপনাদের সাথে হলুদের ভিডিওটা শেয়ার করেছিলাম, আর আজকে আমি ওয়েডিংয়ের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Saad Sathi, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন।
Welcome my new another daily blog. আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকছেন একটি করে লাইক অ্যান্ড
শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে থাকছেন একটি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করে ফেলি। আর আমি রেডি হয়ে বসে এখন একটু ভিডিও করছি। আর আপনাদের ভাইয়া আর আমার ছেলে নামাজে গিয়েছে। আমি আমার ভাতিজিকে বললাম যে তুমি আমাকে একটু ভিডিও করে দাও। তো আজকে যেহেতু তাড়াতাড়ি রেডি হয়েছি তো আমি ওকে দিয়ে একটু ভালো করে ভিডিও করে নিচ্ছি। আজকে আমাকে এই ড্রেসটায় কেমন লাগছে প্লিজ আপনারা সবাই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভালো লাগছে কি খারাপ লাগছে। খারাপ লাগলেও জানাবেন আর ভালো লাগলেও জানাবেন, কোনো সমস্যা নেই, আমি কিন্তু রাগ করবো না।
আছে আমি
তো যাই হোক, এখন আমি প্রোগ্রামে চলে এসেছি। আর আজকে হচ্ছে ওয়েডিং প্রোগ্রাম। আর এখন আমরা খেতে বসবো সবাই। তো চলে এসে আমরা সামনে টেবিলটাই বসে গিয়েছি। আপনাদের ভাইয়ার সার্কেল আর আমার ভাতিজা, বউ আর ভাতিজা সবাই আমরা একসঙ্গে বসে গিয়েছি।
ফ্রেন্ডস
আর এখন আমরা খাবো। আর এখন আমার ভিডিওটা একটু করে নিচ্ছি, আর সঙ্গে আপনাদের ভাইয়া বসে আছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসবে, তো আমরা ওয়েট করছি খাবারের জন্য। আর ওই মুহূর্তটা আমি বসে বসে কী করবো তার জন্য একটু ভিডিও করলাম। আর এই তো আমাদের খাবার চলে এসেছে। প্রথমে আমরা বোরহানি নিয়ে নিচ্ছি। আর বোরহানিটা অনেক মজার ছিল, ভালোই লেগেছে। আমি তেমন বোরহানি খাই না, কিন্তু আজকে আমি বোরহানি 2 গ্লাস খেয়েছি।
তো আপনাদের ভাইয়া এখন আমাকে রাইস দিয়ে দিচ্ছে। আর আজ খাবারের মেনু হচ্ছে রাইস, বোরহানি আর হচ্ছে ফ্রাই চিকেন রোস্ট,
কের চিকেন
সালাদ, জর্দা আর হচ্ছে টিকা। আর এখন যার যার যা লাগছে ওই পরিমাণ খাবার নিয়ে খাচ্ছে।
সে
তো আমার যা যা প্রয়োজনীয় সেগুলো নিয়ে খাচ্ছি।
আমিও।
আর আমার সবসময় সালাদটা একটু বেশিই লাগে, আমি সালাদটা একটু বেশিই খাই। মূলত পোলাও মাংসের মধ্যে আমার সালাদ ছাড়া একদমই চলে না। তো যাই হোক, এখন সবাই খেয়ে নিচ্ছে। আর এখন সবার খাওয়া দাওয়া চলছে। তো ওই মুহূর্তটা আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে কিন্তু সবাই আমার চেনা মুখ। তো যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমরা একটু বসেছিলাম আর বসে দেখছি চলন আসছে, তো আমরা একটু ওই মুহূর্তটাও ভিডিও করে নিলাম। তো শালা শালি আর হচ্ছে ওর ভাবিরা গেট ধরে দাঁড়িয়ে আছে, তো চলন আসবে। আর এখন আমি বোর একটু ভিডিওর ক্লিপ নিয়ে নিলাম, I mean আমার ভাতিজির। আর ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো ওর নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন, যেন নতুন দম্পতি জীবনে সুখী হয়, ওর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন।
ও
তো যাই হোক, এই তো গেট ধরে দাঁড়িয়ে আছে, কখন জামাই আসবে আর জামাই পকেট থেকে ওরা টাকা আদায় করবে। আর জামাই অনেক দূর থেকে এসেছে, আর জামাই শরীয়তপুর থেকে এসেছে, অনেক টায়ার্ড সে। তো এখন শালিদের সাথে একটু যুদ্ধ করে নেক, তারপরে হচ্ছে কাছে ভিতরে যাবে। আর আজকে বিয়ে পড়িয়ে আমাদের মেয়েকে নিয়ে আবার শরীয়তপুর চলে যাবে। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে বললাম চলো বাইক দিয়ে একটু ঘুরে আসি। আর আপনাদের ভাইয়া আমাকে নিয়ে একটু বাইক দিয়ে ঘুরতে বের হলো। আর আজকের ব্লগটা যদি আপনার সবার কাছে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকে ডেলি ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।